أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. শুরুতে আমরা মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকের যে পরিবেশ আমরা পেয়েছি, এই জন্য তাদেরকে স্মরণ করা দরকার যারা জীবন দিয়েছে, যারা অস্ত্রের মুখে জীবন দিয়েছে, যাদের জীবনের বিনিময়ে আজকে যারা কথা বলছেন, যারা আজকে নির্বাচন দাবি করছেন, যারা জীবনের বিনিময়ে আজকের এই অবস্থা আমরা পেয়েছেন। অতীতের কথা আপনাদেরকে মনে করিয়ে দেই, তত্ত্বাবধায়ক সরকার আপনারা বুঝেন না। জামাত ইসলামী অনেক চেষ্টা করেছে, শেষ পর্যন্ত আপনারা বুঝেছেন। আজকে পিআর সিস্টেমও আপনারা বুঝেন না। জামাত ইসলামী বলতেছে পিআর সিস্টেমে নির্বাচন হবে। দেশের শিক্ষিত সমাজ থেকে শুরু করে জ্ঞানী বুদ্ধিজীবী যারা রয়েছে, সমস্ত দলগুলো পিআর সিস্টেমে নির্বাচন চায়। আজকে আপনারা কেউ না কেউ চান না, বুঝেন না। আমরা বুঝি, কালো টাকার ছড়াছড়ি, বাণিজ্য করা, মানুষকে ভয়ভীতি দেখানো, নৈরাজ্য সৃষ্টি করা, বাংলাদেশে এই অবস্থা আর ফিরে আসবে না। ওই খাতা ফেলে দেন। আমরা এমন একটা অবস্থান পেতে চাই, এমন একটা অবস্থা আমরা দিতে চাই, এই জাতি তার অবস্থান থেকে তার প্রকৃত মতামত যেন পেশ করতে পারে। এই জন্য সারা দুনিয়ার মধ্যে প্রায় 51টি দেশে পিআর সিস্টেম নির্বাচন হয়, বাংলাদেশ অবশ্যই হতে হবে, হয়ে ছাড়বে ইনশাআল্লাহ। পিআর সিস্টেমের বাইরে কোনো নির্বাচন বাংলাদেশে হতে দেওয়া হবে না। জাতি আজকে ঐক্যবদ্ধ, সমস্ত জাতি শান্তি চায়, মুসলিম অমুসলিম, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সব মানুষ শান্তি চায়। জামাত ইসলামী এই সমাজকে পুনর্নির্মাণের জন্য, একটা শান্তির সমাজ গঠন করার জন্য দৃঢ় প্রত্যয়। আপনারা তাদের সাথে থাকবেন। এই জাতিকে আমরা উদাত্ত আহ্বান জানাই, আপনাদের মতের পরিবর্তন ঘটান, জামাত ইসলামীর হাতকে শক্তিশালী করুন। আগামী দিনে ইনসাফপূর্ণ ন্যায়ভিত্তিক একটি সমাজ আমরা গড়ি এবং আদর্শবান সৎ নেতৃত্ব আমরা গড়ি। আল্লাহর আইন, সৎ লোকের শাসন, এই স্লোগানের মাধ্যমে এই সমাজকে আমরা বিনির্মাণ করি। আমরা সর্বশেষ আপনাদেরকে যে কথাটা আমরা বলতে চাই, আমরা জমিন যার, আইন চলবে তার। এই জন্য আপনাদের মনটা অনেক বড় থাকতে হবে।
আমরা এই জুলাই বিপ্লবের মাধ্যমে যেই সুযোগ আল্লাহ আমাদেরকে করে দিয়েছে, এই সমাজকে ইনসাফপূর্ণ সমাজের স্লোগান দিয়েই জুলাই বিপ্লব সংগঠিত হয়েছে। জামাত ইসলামী চাচ্ছে ইনসাফপূর্ণ ন্যায়ভিত্তিক একটা সমাজ গড়তে। এই জন্য আমরা আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা ভয়ভীতির ঊর্ধ্বে উঠে নিজ নিজ এলাকায় আপনাদের সমস্ত শক্তি।